আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছইন। আজকে আয়া পড়ছি আমি ললো ই তুলবার, লতা না, আজকে তুলাম হইলো কচুর, না কচুরও না, আজকে তুলাম হইলাম কলা গাছের থোর। আমরা কই কলা গাছের থোর, ওই যে দেখইন আমার মাথার উপরে কি দেখা যায়, একটা হইলো কলা গাছের থোর। এটারে আমরা আঞ্চলিক ভাষায় কই কলা গাছের থোর। আজকে ফারাম হইলো এটা। উপরে যা মনে করইন যে যা কলা হওয়ার সব হয়ে গেছে গা, এখন খালি আমার এই যে থোরটা তো আর কলা হইতো না। এই যে আপনারা দেখতে আছেন, ওই যে উপরে দা সব যা হইতাছে কলার ফুল, এইগুলা সব নষ্ট হয়ে যেতেছে গা, এডি আর হইতো না। এর লেগে এখন আমরা করি কি, এই যে এই থোরটা যে আছে, এই থোরটারে আমরা ভালা করিয়া মশলা দিয়া হাইরা বাইজ্জা খাই, মানে বড়া বানায় খাই, এত স্বাদ লাগে হিসাবের বাইরে। বড়া বানায় খাওন যা, আবার একেবারে চিকন চিকন করে ফইল্লা ভাজি করে খাওন যা, মানে অনেক রকম করে খাওন যা, খাওনের কোনো সিস্টেমের শেষ নাই। আমরা ময়মনসিংহের মানুষ কত বেজে খাই, আর সবচেয়ে বেশি খাই হলো মশলা। সব কিছু আমরা জাল প্রিয়, মশলা প্রিয় মানুষ, একেবারে স্পাইসি, ইংলিশে যেটা কয়, স্পাইসি করে খাই। এর লেগে আজকে আইসি, আব্বা কইছে আমারে এটা পারবার লেগে, এটা আজকে সুন্দর করে মশলা দিয়া হেরা তেল দা ভাজিয়া একেবারে মশমশা করে বড়া বানাইবো। দেখুন কত সুন্দর আছে, সাইজটা অনেক বড় আছে, বুঝছইন? এই দেখুন কত সুন্দর দেখা যায় না? এটারে এখন আমি শুন করে, আমার কোনো লাগতো না, দাও কচু কিচ্ছু লাগতো না, আমি এইভাবেই যদি হাত দিয়ে মুচুর দেই, শক্ত আছে অবশ্য, কিন্তু শক্তি, ওর থেকে শক্তি আমার বেশি আছে ইনশাল্লাহ। আউ! ঠুস করে ভেঙে গেলছি দেখুন। আর যেটি আছিন, এটি সব পড়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আহ, আজকে জিভের মধ্যে জল আয় পড়তো। আজকে দেখা আবার কষ আছে এর মধ্যে, এই দেখুন কষ। এটা কষ লাগলে একটা দাগ পড়ে যাবো একেবারে কাপড়ের মধ্যে, কাপড় আর কাপড় থাকতো না, এর লেগে একটু সাবধানে, আপনারা যখন পারবেন একটু সাবধানে থাকবেন। মানে খালি ফাইরি আলবেন না, শরীরে কষ পড়লে আপনার এই মনে করেন 70 টিয়া দামের কলার কই খাইবার লেগে, থোর খাইবার লেগে আপনি মনে করেন 1000 টিয়া দামের কাপড় চোপড় শেষ, হারা গেছে। যাই হোক, আমার ফারা শেষ, এটা লইয়া আমি এই যাই আমগা। আরেকটা সিস্টেম যে আমরা কুনটা খাই, এটা আপনারে ভালা করে বুঝাইতেছি, আপনারা অপেক্ষা করুন। এই যে আমার সামনে যে এই যে এই ফুলটি, যে কলার ফুলটি যে আমার সামনে দেখতাছুন, এটির এই সুন্দর করে ছিলাইয়া উপরের এই অংশটা ফালাই দিয়ে কিন্তু এটা খাওয়া যেত না, এটা না অনেকটা নষ্ট হয়ে গেছে। এদিক থেকে আরো ভিতরতে আরো দুই তিনটা ফালাইয়া, এই দেখুন কত সুন্দর, এডি ফালাইয়া হেরা যেটি একদম ফ্রেশ পরিষ্কার টাটকায়, এডিরে আর কি সুন্দর করে ছিল্লা লইয়া এই যে ফুলটি যে আছে, এই যে দেখতাছুন, এই ভিতরের মনে করেন যে উপরের আঁশটা, এই ভিতর থেকে এরকম করে করে ছিল্লা প্রত্যেকটা এরকমই করে করে ছিল্লা ছিল্লা ভিতরে যে বালা অংশটা আছে, বালা ফুলটি যে আছে, এই যে ফুল দেখতাছুন, বালা ফুলটি রাইখা এরকম পরে এটারে খুললা এন থেকে ছিল্লা ছিল্লা হাইরা পরে উপরের এই যে সাদা একটা আবরণ আছে, এটা হালাই দিয়ে হেরা, ভিতরের ফুলটা হালাই দিয়ে হেরা, বা পরে যে অংশটা থাকবে এটা সুন্দর করিয়া তেলটা বাইজ্জা হেরা খাইলে মজাই আলাদা, একেবারে এরম মজা লাগে। মনে করেন আপনারা খাইলে আপনারা অবশ্যই খাইন, বা কোনো কোনো এলাকায় খায় না, ফালাই দেয়, কিন্তু আমরা এটারে প্রচুর খাই, আঙ্গর অনেক ভালো লাগে। দেখছুন কত সুন্দর।
যাই হোক, অবশেষে কথা এটাই, এটা মনে করেন যে যদি খাইন তা আপনার এরকম স্বাদ পাইবেন। আর যারা কোনোদিন খাইছেন না কলার থোর, এরা যদি খাইন মনে করেন আপনার এত মজা লাগবো, মজার কোনো শেষ নাই, একেবারে জিভের মধ্যে রস আয়া পড়ে এটার গন্ধে। আর ভাজি করে খাইলে কত মজা লাগবো আপনারা চিন্তা করে দেখছেন। আপনারা অবশ্যই খাইবেন, এটা চেক করবেন। আর জীবনে যারা কোনোদিন খাইছুন না ওরা খাইবেন। আর যারা প্রবাসী আছুন, বিদেশে থাকুন, সৌদি আরব, ওরা তো খুব আফসোস করুন এটা দেখে। যদি ভিডিওটা আমার সামনে সামনে পড়ে আপনারা খুব আফসোস করুন, I am sure. কারণ সৌদি আরবে এগুলো সহজে খাইতেন না, কলার ইটি এগুলা যে কত মজা, ওরা ওদের জিহ্বার মধ্যে জলায় পড়বো। যাই হোক, সবাই এইভাবে মনে করেন ই করবেন, খাইবেন, অনেক মজা পাইবেন, ভালো লাগবে আপনাদের কাছে। অনেক সুস্বাদু একটা খাউন কিন্তু এটা, কিন্তু এক কথায় বলতে গেলে একখান সবজি। এরম সবজি মনে করেন সচরাচর পাওয়া যায় না। আমরা খাই প্রায় সময়। একটা এই যে গাছ লাগাই রাখছি, উপরে হয়েছে কলা, পরে কলার পরে যা ইয়ে থেকে যাইবো এটার পরে আমরা খাইলাম, কত সুন্দর না? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।